গুড মর্নিং, আসসালামু আলাইকুম, welcome back. আরও একটা নতুন দিনে শুরু হলো। আর রেডি হয়ে এসে নাস্তা করতে বসেছি। আজকে অবশ্য লেট হয় নাই, একদম ঠিক টাইমে ঘুম থেকে উঠে রেডি হয়ে এসে বসে একটু গল্পও করছি, কারণ সময় আছে। তো নাস্তা করে একটু চাটা খেয়ে নিচ্ছি, কারণ এখন শীতকাল, কিছুক্ষণ পর পর চা খেলে ভালো লাগে। চাটা খেয়ে নিয়ে বের হচ্ছি। আজকের আকাশটা কিন্তু বেশ চমৎকার, নীল আকাশ, তার মধ্যে সাদা তুলার ভেলা, অসাধারণ লাগছে। একটু রোদ, মিষ্টি একটা রোদ, তারপরে এরকম চমৎকার আকাশ, ঠান্ডা একটা হাওয়া, ঝলমলে রোদের উজ্জ্বলতা ভীষণই ভালো লাগছিল। আর সন্ধ্যায় অফিস থেকে বের হয়ে আমি রিক্সা নিয়ে তাড়াতাড়ি আসছিলাম, কারণ অনেকবার কল করেছে বাসা থেকে সবার আজকে রেস্টুরেন্টে যাওয়ার কথা, কারণ সবাই আজকে বাসায়, শুধু আমারই বন্ধ ছিল না, মানে অফিস ছিল আজকে আমার। তো আমি অফিস সেরে বাসার দিকে চলে আসছিলাম। এসে আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম যে একবারে বাসায় যাব না, ওখান থেকেই সবাইকে নিয়ে চলে যাব। কিন্তু আমি এক থেকে প্রায় এক ঘন্টার উপরে দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট দাঁড়িয়েছিলাম। এই যে দাঁড়িয়ে থেকে থেকে এই মামার জুতা সেলাই করে দেখছিলাম, মামার সাথে গল্প করছিলাম। এক ঘন্টা দশ মিনিট পর তেনারা আসলেন, কিন্তু আমি সাথে সাথে উঠিনি, আমার ভীষণ রাগ হচ্ছিল। আমি বারবার কল করে ওদেরকে রাগারাগি করছিলাম। পরে হচ্ছে ওই মামাটা আমাকে একটা টুল এগিয়ে দিয়ে বলল যে বসেন এখানে, আপনি অনেক রেগে গেছেন। যাই হোক, এখন যাচ্ছিলাম আমরা অটো করেই যাচ্ছিলাম, কারণ খুব কাছেই ছিল মিরপুর দশে। আর ওই রেস্টুরেন্টের খাবারটা আমার ভীষণ ভালো লাগে, তাই তাই ওই রেস্টুরেন্টেই গেলাম, কারণ আমি বলেছিলাম যে ওটাতে যাব। যাই হোক, আমরা খুব মজা করতে করতে গিয়েছিলাম। তো এই যে আমাদের মধ্যমণি, তার তো দুষ্টুমি সব জায়গায় চলে, এখানেও দুষ্টুমি করছিল, সারা রাস্তাও করলো। এখন আমরা সবাই বসে বসে রাজুর ওয়েট করছিলাম, ও আসলে পরে খাওয়া শুরু করব। তারপর কেউ কেউ শুরু করেছে, কারণ আমরা এক একজন এক একটা অর্ডার করে করেছিলাম। আর এখানে সব ভিডিও করা হয় নাই, কারণ ভিডিও তখন ভিডিও করতে পারিনি, কারণ সব সময় আসলে আমার মনে থাকে না ভিডিও করতে। আর হচ্ছে আমরা যাওয়ার সময় একটু হেঁটে যাচ্ছিলাম। আচ্ছা, এখানে না একটা মজার ঘটনা ঘটছে। এই কুকুরটা আমার পিছন পিছন আসছিল কিছুক্ষণ পর পর, আমি দাঁড়ালে ও দাঁড়িয়ে যাচ্ছিল, আমার পায়ে পায়ে ঘুরছিল। তখনই মনে হলো যে ওকে আমি কয়েকদিন এরকম রুটি কিনে খাইয়েছিলাম, তো যার কারণে ও আজকে আমাকে চিনতে পেরেছে।
Hey, hey, what's up guys? আমি আবার এসে পড়েছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন তো আমরা বাসার সামনে এসে পড়েছি। এটা আমার মামুনি, এটা আমার নানামুনি, এটা আমার আম্মু, আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে আমি এসে পড়েছি। আপনারা, আমি এখন এই যে রুমের ভিতরে ঢুকছি, এটাই তো আমারই বাসা। ওই যে মিনির বাচ্চা যে তাকিয়ে আছে, দেখেছেন আপনারা সবাই? দেখতে হবে, কেন দেখবেন না? দেখবেন তো। হি হি হি। সো আমি এখন আমার অন্ধকার রুমের মধ্যে, জিনের রুমের মধ্যে ঢুকছি। এই যে হচ্ছে আমাদের রুমের মধ্যে আমি ঢুকে পড়লাম। লা লা লা। আমি এখন আবার পড়া স্টার্ট করবো। জামা কাপড় খুলে ফ্রেশ হয়ে পড়া স্টার্ট করতে হবে, নইলে আমার মা আমাকে বলবে আমি নাকি সারাদিন পড়ি না। সবাই বলে পড়ি, কিন্তু আমার মা বলে পড়ি না। কেন জানেন? কারণ আমার মা দেখে না আমি সারাদিন পড়ি। জিন্দেগি হ্যায় ইয়ে মেরা জিন্দেগি। অবশ্য এটা সবারই পড়ি সারাদিন, কেউ বলে না পড়ি। কি করলাম, সে রাতে তিনটা পর্যন্ত পড়ি, তিনটা পর্যন্ত, কেউ দেখে না। আচ্ছা বাই বাই, কালকে দেখো।
ফাউজা নাকি মাম্মা সেজেছে। তুমি কি সেজেছ?
মাম্মা।
কিভাবে সেজেছ?
এখানে একটা তীর, এখানে একটা তীর, লিপ জেল আর লিপস্টিক।
মাম্মা লিপস্টিক পরে?
জি, অফিসে যাওয়ার সময় তো পরে।
মাম্মা লিপস্টিক পরি?
ও না, লিপ জেল।
লিপ জেল পরি। তো হচ্ছে, তো আমরা আজকে কোথায় গিয়েছিলাম?
আজকে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে গিয়েছিলাম।
আর অনেক ফল ফ্রুট এনেছি।
ফল ফ্রুট এনেছো?
কোক, পুডিং, আবার হচ্ছে বিরিয়ানি, মাংস আর এখানে আছে।
আচ্ছা শোনো, দাঁড়াও। তো তুমি এই, ও কিন্তু এই এই সেজে গুজে তারপরে হচ্ছে কাজল ভেঙে ফেলছে আর মাইরও খাইছে ধুমধারাক্কা ওর মার হাতে। ধুমধারাক্কা মাইর খেয়েছো না?